Hello everyone, good morning. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভগবানের আশীর্বাদে আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় বেশ ভালো আছি। আমি অনু, আমার নতুন আরেকটি মিনি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. নতুন দিন নতুন সকাল মানেই নতুন আরেকটি ভিডিও। তো তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে সাথে করে নিয়েই কিন্তু আজকের ভ্লগটা শুরু করলাম। তো আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর সাথে কিন্তু আজকে একটা স্পেশাল দিন। তো আজকে স্পেশাল দিনটা কি দিন সেটাও কিন্তু আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর সেই কারণেই কিন্তু আজকের এই vlog ভিডিওটা শুরু করেছি। তো চলো, সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের কাজে লেগে পড়েছি। আর আজকে কিন্তু আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, যেমন সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে বাসি কাজ কমপ্লিট করে সোজা চলে এসেছি কিচেনে। আর কিচেনে এসে কিন্তু আমি একটা পদ রান্নাও করে ফেলেছি। তবে কি রান্না করলাম সেটা অল্প হলেও তোমরা আন্দাজ করতে পারছো, বাকিটা না হয় আমি একটু পরেই তোমাদেরকে বলবো। তো রান্না করতে করতে কিছু বাসন জমেছিল, সেই বাসনগুলো আমি মেজে নিচ্ছি। তো আজকের দিনটা কিসের জন্য এতটা স্পেশাল আর কিসের জন্য এত আয়োজন সেটাই তোমাদের সাথে আগে শেয়ার করি। আজ হলো আমার মাম্মামের birthday celebration. তবে হ্যাঁ, বার্থডেটা কিন্তু আজকে নয়, মঙ্গলবারে। আর মঙ্গলবারে যেহেতু আমাদের নিরামিষ, আমিষ চলে না, সেই কারণে কিন্তু আজকে বার্থডের খাওয়া দাওয়াটা হবে। ওই কারণেই সকাল সকাল কিন্তু কোমর বেঁধে লেগে পড়েছি সংসারের কাজকর্মে। আর ভয়েস ওভারের শুরুতেই একটা কথা বলে দিই, এখন না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যে কারণে আমার ভয়েসের মধ্যে হয়তো তোমরা শাসা করে সাউন্ড শুনতে পাচ্ছ, কিন্তু প্লিজ সবাই একটু কষ্ট করে মানিয়ে নিও। মানে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড জোরে, যে কারণে সাউন্ডটা আসছে। মানে কি করব, আমি চেষ্টা করেছি কিছুটা রিমুভ করার, কিন্তু তাও হয়তো পুরোটা রিমুভ হবে না। তো সেই কারণে প্লিজ সবাই একটু কষ্ট করে ভিডিওটা দেখো। তো যাই হোক, সকাল সকাল অনেক কিছুর কিন্তু আমি রান্না করে ফেলেছি। আর কি কি রান্না করেছি সবটাও তোমাদের সাথে শেয়ার করব। তো যেটা বলছিলাম, বার্থডেটা মঙ্গলবারে হলেও খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা যেহেতু আজকে হচ্ছে, সেই কারণে আজকের দিনটাও কিন্তু আমাদের কাছে ভীষণই স্পেশাল।
আজ যেহেতু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সেই কারণে কিন্তু অনেক তাড়াতাড়ি আমার সমস্ত রান্না বান্না সবটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি স্নান করে কিছু জামা কাপড় মেলতে চলে এসেছি বাইরে। আর কিছু জামা কাপড় কেচেছিলাম, সেই কারণে সেগুলো একটু মেলে দিচ্ছি। আর ওই দিকে দেখো আমার ফ্রেন্ড চলে এসেছে।
এদিকে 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 নিয়ে আসো। এই যে
ওই যে দিদি, ওই দিদি, কই দিদি, ওই যে ওই যে ওই যে দিদি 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 দিদি।
তোমরা এগুলো খাও না?
হ্যাঁ খাই তো, অল্প কটা হয়েছে বলে ওই জন্য সে তুলে আর বড়া করা হয়নি, ভাজাও হয়নি।
না।
চলো ওদেরকে বললাম তোমরা ঘরে গিয়ে বসো, আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে এক্ষুনি আসবো। এত সুন্দর রোদ বেরিয়েছে, জামা কাপড়গুলো যদি মেলে না দিই তাহলে কিচ্ছু শুকাবে না। তবে জামা কাপড়গুলো সত্যিই কোনো কিছু শুকনো হয়নি, কিছুক্ষণ পরেই বৃষ্টি চলে এসেছিল। দেখ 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 পুচকুটা কি করছে দেখ। রামানুজ, তুমি গাড়ি নিয়ে খেলবে?
আমার খেলবে কেন? ইতি দেখছে। এই যে ভাই,
বন্ধুরা আজকে সকাল থেকে কি কি রান্না করেছি চলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখে নাও, এখানে রয়েছে স্যালাড আর এখানে আছে রাইস। তারপরে তারপরে কি দেখাবো, এখানে আছে ভেজ ডাল, আর এখানে রয়েছে মাছের তরকারি সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, আর এখানে আছে চিকেন কারি। তো এই এর মধ্যে রয়েছে এখনও আরও এক গামলা রয়েছে চিকেন কারি, আর সাথে আছে চাটনি। আর পাঁপড়টা এখনও ভাজা হয়নি, পাঁপড়টা খাওয়ার সময় ভাজা হবে। তো চলো খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। এইদিকে তোমাদের দাদাভাই স্নান টান করে এসে এখন পাঁপড় ভাজছে। খাওয়া দাওয়ার পর্ব প্রায় এগিয়ে এসেছে, খাওয়া দাওয়া করব আমরা, তো সেই কারণে পাঁপড়টা ভাজছে। আর তোমরা তো দেখতে পেয়েছো সবাই চলে এসেছে। তো চলো একবারে খাওয়া দাওয়ার আসরে গিয়ে দেখা হচ্ছে। ওদের সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এখনও দু তিনজন বাকি আছে, তারা এখনও আসেনি, তারা আসলে তারপরে তাদেরকেও খেতে দিয়ে দেবো। তো যাই হোক, সবাইকে তো খেতে দিয়েছি, আর ভয়েস ওভারটা তো আমি পরে দিয়েছি। জানো তো আজকে আমি বিশেষ করে আজকে এত মিস করছি দাদা বৌদিকে, পুচকুটাকে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একসাথে অনেকগুলো বছর থেকেছি তো, কোনো অনুষ্ঠান যাই হোক না কেন, ছোটোখাটো যাই হোক, একসাথে খাওয়া দাওয়া করা, একসাথে রান্না বান্না করে আনন্দ করে একসাথে খেতাম। মানে এই যে এই জায়গাটায় বসেই আমরা খাওয়া দাওয়া করতাম সবাই মিলে। তো এই যে দাদার পাশে ওই আমার দাদা নেই, বা ওই আমার এই বন্ধুটার পাশে বৌদি নেই, আর আমাদের রামানুজের পাশে আমাদের পুচকুটা নেই। সত্যি কথা ভীষণ মিস করছি ওদের সবাইকে। ওরা থাকলে কতটা না ভালো হতো, খুবই ভালো লাগতো। যাই হোক, কি আর করবো, কিছু তো করার নেই, ওরা বাড়িতে চলে গেছে, বাড়িতেই থাকে।
সবার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এবার মাম্মামকে খেতে দিয়ে দিয়েছি। এবার তোমরা হয়তো ভাববে যে মাম্মামকে কেন লাস্টে খেতে দিয়েছি, কারণ হচ্ছে মাম্মামের একটু ভিডিও শ্যুট ছিল, ফটো শ্যুট ছিল, তো সেই কারণে মাম্মামকে সবার লাস্টে খেতে দিয়েছি। এই দেখো, তো মাম্মাম তো খাচ্ছে আর আমি এখন খেতে বসেছি। তো চলো আমি খাওয়া দাওয়া করি, আর তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো। আর এই যে দেখো জামা কাপড়গুলো এখানটায় মেলে দিয়েছি, তার কারণ বাইরে না মেঘ করেছে, ছিটে ফোটা বৃষ্টিও পড়ছে, ওই কারণে জামা কাপড়গুলো তুলে কোথায় আর মেলবো, ডাইনিংয়েই তো মেলতে হয়, ওটাই জায়গা, ডাইনিংয়ে ছাড়া তো আদার্স কোথাও জায়গা নেই, তো ওই কারণে আর কি মেলে দিয়েছি। পিছনটা কেমন লাগছে জানি, কিন্তু কিছু করার নেই। তো চলো আমি খাওয়া দাওয়া করি আর তোমরা সাথে থাকো। তো খাবার নিয়ে কিন্তু আমি বসে গেছি গাইজ, খাওয়া শুরু করে দিই।
বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো সবাই সবার মতামত অনুযায়ী একটা সুন্দর করে কমেন্ট করে যাবে। আর যদি আমার পরিবারটাকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।